আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম ইসমাইল হোম এপ্লায়েন্স, আর আমাদের সাথে আছে মোহাম্মদ ইব্রাহিম ভাই। তা ইব্রাহিম ভাই, কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, প্রথমেই আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি আপনার চ্যানেলে আমাদের ভিডিওটা করার জন্য।
জি ভাই।
আর কাউসার ভাই, আজকে যে প্রোডাক্টটি দেখাবো সেগুলো হচ্ছে কিন্তু havells blender.
জি ভাই, Havells blender।
Havells, আপনি জানেন এগুলো কিন্তু বাজারে সবচেয়ে ভাইরাল একটি প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু।
হ্যাঁ
তো আমি যদি প্রথমে আপনার ভিউয়ার্সদের উপলক্ষে বলতে চাই একটা কথা, সেটা হচ্ছে অবশ্যই আমাদের ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো প্রথমে যদি আমি আপনাদেরকে ব্লেন্ডারটা সম্বন্ধে একটু ধারণা দিই, প্রথমে আমি একটু বক্স থেকে ধারণা দিয়ে দিচ্ছি।
জি,
এটা হচ্ছে মূলত প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে এটা কিন্তু মূলত havells blender. Havells কিন্তু একটি ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া।
Havells blender। হ্যাঁ,
দেখেন এটা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে খুব সেরা একটি কোম্পানি। havells লিখে সার্চ দিলে আপনি এটা মান সম্বন্ধে আপনারা জানতে পারবেন। মূলত এটা মূলত 800 ওয়াটের একটি প্রোডাক্ট, 800 ওয়াট, এবং এটা কিন্তু ডাবল বেয়ারিং মোটর ভাইয়া, double bearing motor এবং 3 in 1, মানে তিনটা জার থাকছে।
800 ওয়াট, double bearing motor, তিনটা জার থাকবে
আমরা কিন্তু আনবক্স করে রেখেছি, আমি ওটা পরে দেখাচ্ছি, আগে বক্স থেকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা যদি একটু কাছ থেকে দেখেন, এটাকে দেখেন স্পিড কত, 21,000 আরপিএম ভাই, 21,000 আরপিএম।
ভাই। এই আরপিএমটা ভাই অনেকে কিন্তু বোঝে না, এটা সম্পর্কে একটু বলে দিবেন।
তো আরপিএমটা মূলত হচ্ছে আপনার পার মিনিটে 21,000 বার এটা ঘুরবে। তার হ্যাঁ, এখন অনেকে বলবে ভাই বাজারে তো আরো অনেক বেশি বেশি আরপিএম দেওয়া আমরা ব্লেন্ডার দেখছি।
21,000 বার ঘুরবে ভাই।
ভাই যাদের আমি আগে বলে নিচ্ছি, যাদের ওয়াটের প্রয়োজন তারা এই ভিডিও দেখেন না। যাদের মূলত একটা ব্লেন্ডার লাগবে জেনুইন ওয়াটের, কারণ বাজারে কিন্তু 2000 ওয়াট আছে, দেখা যায় 30,000 আরপিএম নাই কিন্তু ভাই 10,000 আরপিএম।
হ্যাঁ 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 ভাই, কথা আছে না, উপরটা ফিটফাট, ভিতরটা সতর্ঘাত।
ওইটাই, যাদের মূলত সব ভালো একটি ব্লেন্ডার লাগবে, যারা ফ্যামিলিতে লং লাস্টিং 20-25 বছর ব্যবহার করতে চান একটা ব্লেন্ডার, তারা কিন্তু মূলত আজকে এই ভিডিওটা দেখবেন।
হ্যাঁ
এই জন্যই তাদের জন্য নিয়ে এসেছি havells blender. তো আমি একটু আরেকটু কাছ থেকে যদি দেখা দিই, এগুলা কিন্তু ব্লেড গুলো পাচ্ছেন কিন্তু 3304 স্টেনলেস স্টিল, মানে এসএস এর ব্লেড পাচ্ছেন, জং মরিচার গ্যারান্টি রয়েছে প্রত্যেকটারই। এবার যদি আমি একটু ব্লেন্ডারটা সামনে থেকে আনবক্স করে রেখেছি যেহেতু, আমি যদি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু সবচেয়ে ছোট জারটা ভাইয়া। হ্যাঁ, এটা কিন্তু ক্যাপাসিটি হবে হচ্ছে কিনা 500 গ্রাম, ঠিক আছে?
হ্যাঁ, 500 গ্রাম।
আপনি একটু দেখেন, ওয়াও, এক কথায় যদি বলি ওয়াও, একদম 100% এসএস, কতটা মোটা গ্রেড ভাই। একটু ধরেন আপনি নিজে একটু ধরলেই বুঝবেন কতটা হেভি।
হ্যাঁ, খুবই ওয়েটফুল ভাই।
হ্যাঁ, এবং আপনি দেখেন, হ্যাঁ
ভাই এটা কিন্তু আপনার মেটালের, এটা অনেকগুলো কিন্তু প্লাস্টিক থাকে।
তো এটা কিন্তু অ্যাথলেটিক ফাইবার ভাইয়া, তার মানে আপনি দেখেন এই যে ফালাইলাম, দেখছেন ড্রপ ড্রপ, মানে এগুলো কিন্তু ড্রপ টেস্ট করাই আছে, এগুলো কিন্তু হাতের থেকে পড়লেও কিন্তু ভাঙবে না। এবং আপনি যদি একটু কাছ থেকে দেখেন রাবারটা, ওয়াও, এক কথায় সিলিকন রাবার ইউজ করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল।
এবার যদি আমি পরে আরেকটি জার যেটা, এটা হচ্ছে মিডিয়াম জারটা, এটা যদি একটু দেখাই দিই। আপনি দেখেন না ভাই, ক্লিপের সিস্টেমগুলো একটু দেখেন, ওয়াও, মানে এরকম ক্লিপ আপনি বাজারে কোনো ব্লেন্ডারে পাবেন ভাই আপনি বলেন?
আমি কখনো দেখি না ভাই এত সুন্দর ক্লিপ, অনেক ভিডিও করি।
কারণ আপনি তো ভিডিও করেন ভাই, আপনি তো দেখতেছেন।
হ্যাঁ,
এরপরে দেখেন, এটা যদি ভিতর থেকে আমি একটু দেখাই, এটা অ্যাসেসটা কতটা মোটা ভাইয়া, এবং মানে দেখলেই বোঝা যায়
খুবই হেভি ভাই। দর্শক আপনারা যদি হাতে না নেন তাহলে বুঝতে পারবেন না এটা কতটা কোয়ালিটি ফুল।
আসলে সেটাই। এরপরে এই যে এটা জাস্ট এভাবে ধরে, জাস্ট এটাকে আপনারা এভাবে ধরে জাস্ট প্রেস করে দিবেন, লক হয়ে গেল। মানে এটা আপনি লক করে বসাই দেওয়ার পরে এটা ধরে রাখা লাগবে না।
ভাই আগে আমরা দেখতাম কি এটা যাতায়াত ধরে রাখতে হতো, আর এখন যদি আমরা ক্লিপটা লাগিয়ে রেখে দেই আমাদের কোনো টেনশনই নাই।
জি, যা যা জি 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 জি। এবার যদি আমি বড় জারটা একটু দেখাই, একটু কাছ থেকে যদি দেখেন, এটা কিন্তু, ও এটা সাইজটা একটু বলে দিই, হ্যাঁ, এটা কিন্তু 1.2 লিটার,
হ্যাঁ জি জি, মানে 1.25 কেজি বলা যায়,
হ্যাঁ, আর এটা কিন্তু 1.8 লিটার। এই জারটা হচ্ছে 1.
যাকে বলা হয় আপনার 2 কেজি পরিমাণ।
দেখেন বিশ্বকাপ, মানে দারুণ।
ভাই খুবই সুন্দর ভাই, যেমন দেখতে প্রোডাক্টটা সুন্দর।
আর সবচেয়ে হেভিটা কত কত হেভি দেখেন জিনিসটা।
এবং
তো যাই হোক, এগুলা বুশ পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল বুশ দেখেন।
ভাই এখানে আমি বুস্টার সম্পর্কে যদি একটু বলি, আমরা তো আগে দেখতাম 4 লেয়ার,
জি না, এটা আপনি দেখছেন কয় লেয়ার?
এটা কিন্তু 6 লেয়ার, কতটা পাওয়ারফুল।
6 লেয়ার, তার মানে বুঝতেছেন কতটা হেভি, রাইট?
হ্যাঁ
তো এটা এই যে এইভাবে আপনারা লক করে দেন, এটা কিন্তু চালাতে পারবেন। আমি কিন্তু একটু স্পিডটা দেখাই দিব এটা ভাইয়া।
হ্যাঁ, একটু দেখালে ভালো হতো।
হ্যাঁ, আমি যদি একটু দেখিয়ে দিই ভাইয়া, এটার স্পিডটা, এই যে দেখেন আমি প্লাগ ইন করে দিলাম, প্লাগ ইন করে দিলাম। এরপর হচ্ছে এই জায়গা থেকে আমি একটু চালিয়ে দেখাবো।
স্পিড কয়টা ভাইয়া?
স্পিড থাকতেছে হচ্ছে 1 2 3টা, আর একটা পালস সিস্টেম থাকছে।
3টা লেয়ার। হ্যাঁ, এটা পালস সিস্টেম থাকতেছে
আমি প্রথমে একে দিলাম, একের স্পিডটা দেখেন, এটা 2, এটা কিন্তু 3,
ভাই, প্রচুর স্পিড তো ভাই।
এরপর হচ্ছে এটা 5।
একে বলে ভাই ব্লেন্ডার, তাও আবার যত বলছেন ততই আছে ভাই। কিন্তু আমি এখানে কিন্তু দেখতে পারতেছেন havells লেখা আছে এবং 800 ওয়াট পাওয়ার এখানে দেওয়াই আছে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু জেনুইন ওয়ার্ড ভাইয়া, জেনুইন ওয়ার্ড লেখাই আছে, এই দেখেন। জি জি। তারপর আমি যদি একটু তলা থেকে একটু দেখাই দিই, এটা কিন্তু দেখেন সার্কিট ব্রেকার দেওয়াই রয়েছে, ঠিক আছে, havells লেখা আছে এবং কিউআর কোড দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে আপনি অথেন্টিসিটিটা চেক করতে পারবেন, রাইট।
জি জি, যে অথেন্টিক কি না। হ্যাঁ
তারপর 800 ওয়াট এটা লেখাই আছে, মেড ইন ইন্ডিয়া। ভাইয়া অথেন্টিক প্রোডাক্ট, এক কথায় অথেন্টিক একটা প্রোডাক্ট কিনবেন আপনি মোটামুটি 20 বছর কোনো টেনশন নাই। এবার দেখাবো যে ব্লেন্ডারটা ভাইয়া, এটা কিন্তু বাজারে সবচেয়ে ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, একদম 25-এর নতুন মডেল ভাইয়া, জি লাল গোলাপ, সেটাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, ভালোবাসার কালার লাল গোলাপ।
দেখেন এটা কিন্তু কত ওয়াট একটু যদি দেখেন মোমেন্টটা, এটা কিন্তু 900 ওয়াট, 900 ওয়াট।
এটা হলো আপনার 900 ওয়াট, 900 ওয়াট।
এটাও ডাবল বিয়ারিং মোটর, havells কোম্পানির, এবং এটারও কিন্তু আপনি 3টা জার পেয়ে যাচ্ছেন, এবং এটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল ভাই, খুবই কোয়ালিটিফুল। আর এই যে একটু সামনে আনবক্স করেই রেখেছি, আপনারা যদি একটু দেখেন কাছ থেকে,
আমরা যদি এক কথায় বুঝি, এটা হলো 800 ওয়াট, এটা হলো আপনার 900 ওয়াট।
এটা হলো 900 ওয়াট। জি,
তারপরে এটা ঝাড়গুলো একটু ভিন্ন।
এটা কিন্তু একটু ঝাড়টা ভিন্ন, একটু নতুন মডেল। ভাই একটু ধরেন না ভাই, একটু ধরেন জিনিসটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কাছে কি জানি কেমন ভালো লাগেছে, কিভাবে বলবো ভাই, একদম মানে এরকম আমি তো অনেক ঝাড় দেখছি ভাই, এরকম দেখি নেই ভাই কখনোই।
একদম প্রেমে পড়ে যাবেন ভাই ব্লেন্ডার দেখলে। তারপরে রাইট রাইট, আমি যদি একটু দেখাই ভাইয়া, এটা কিন্তু একটা এটা কিন্তু একটা নতুন সিস্টেমের লক, এটা একটা নতুন সিস্টেমের লক।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে জাস্ট ঘুরেলাম খুলে গেল, মানে দেখেন আপনি, এটা কিন্তু এই যে এই জায়গা থেকে লক সিস্টেমটা দেখেন, এই জায়গা থেকে লক সিস্টেম, মানে ধরে, মানে হ্যাঁ না ক্লিপ করা লাগবে না, ধরে জাস্ট ঘুরাই দিবেন, লক হয়ে গেল।
ওয়াও, এটার ক্লিপ করা লাগবে না, লক হয়ে গেছে।
এই হচ্ছে এটার সিস্টেমটা। এটাও আপনার 500 গ্রামের ছোট জারটা থাকছে, বড় জারটা থাকছে হচ্ছে 1.2 লিটার, 2 লিটার, রাইট।
এটা 1.2 লিটার।
এটাও দেখেন, এটার মডেলটা একটু হ্যাঁ একই সিস্টেমের, এটাও যে প্যাচ সিস্টেম, আপনি জাস্ট লাগাই দিবেন, লক হয়ে গেল।
এটাও কি একই সিস্টেম?
এবার যদি আমি বড় জারটা একটু দেখিয়ে দিই, এটাও দেখেন, এটার কোয়ালিটিটাও খুবই ভালো। এটা কিন্তু লক আনলক কিন্তু লেখাই আছে, কেমন?
ভাই আমার তো মাথা নষ্ট করে দিচ্ছেন।
এভাবে আপনি লক করে দিতে পারবেন, লক হয়ে যাবে। জি,
এগুলোর আপনি যে ডিজাইনগুলো দেখাচ্ছেন ভাই, টোটালি একবার ওয়াও এবং ইউনিক,
মানে ওয়াও ডিজাইন, আমি তো বললামই ভাইয়া ওয়াও এবং ইউনিক। এবং যেহেতু আপনার ভিডিও প্রথম আমাদের চ্যানেলে, সেহেতু এই প্রোডাক্টটা নতুন আসছে, এই জন্য কিন্তু এটার ভিডিও দেওয়া। এবার যদি একটু দেখাই দিই মডেলটা দেখেন না, রাইট, এটা লেখাই আছে দেখেন 900 ওয়াট, এবং এটাও কিন্তু সার্কিট ব্রেকার রয়েছে।
খুবই সুন্দর ভাই। তো আমি প্রেমে পড়ে গেছি, দর্শক তো অবশ্যই প্রেমে পড়বে। 900 ওয়াট।
এই যে অথেন্টিসিটি আপনারা চেক করতে পারবেন, havells লেখাই আছে, মেড ইন ইন্ডিয়া। তো যাই হোক, এটার স্পিডটা কি একটু দেখাই দিব ভাইয়া?
জি ভাই, এটাও একটু দেখাই দেন।
আচ্ছা, এটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটাই যেভাবে আপনি প্লাগ ইন করবেন, দেন আপনি এই জায়গা থেকে স্পিড দেওয়া আছে, আমি যদি একটু দেখিয়ে দিই, এই যে 1 2 3, এরপরে হচ্ছে এইভাবে হচ্ছে 5, মানে খুবই কোয়ালিটিফুল। এই হচ্ছে মোটামুটি আপনার ডিটেলসটা। এবার কি ভাই আমি প্রাইসে চলে যাব ভাইয়া?
হ্যাঁ ভাই, আমার চ্যানেল যেহেতু আপনার নতুন একটা ভিডিও, আমি চাই যে আমার দর্শকটা ভাই আপনার ব্লেন্ডারটা সবাই নিতে পারে।
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি আপনাকে একটু বলি, প্রথমেই বলে নিতে চাই, বাজারে কিন্তু অনেক প্রাইজের ব্লেন্ডার হয় ভাই, এগুলা কোয়ালিটি হচ্ছে টপ নচ কোয়ালিটি, এক নাম্বার এ গ্রেডের প্রোডাক্ট।
হ্যাঁ
তো আমি বলবো যে আপনি বাজারে havells সম্বন্ধে কিন্তু সবারই জানাশোনা রয়েছে, 800 ওয়াট 900 ওয়াট, এটা যদিও নতুন মডেল, 800 ওয়াটটা এটা অনেক আগে থেকেই জানা আছে।
জি জি, এটা অনেক ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ,
জি, আপনার প্রাইস সম্বন্ধে জানেন, এগুলো বাজারে কিন্তু প্রায় 7000 7500 দিয়ে বিক্রি হয়েছে। এটা নতুন, এটাও মোটামুটি 8000 8500 এরকম প্রাইস ছিল, কিন্তু আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ ডিসকাউন্ট।
জি, এই havells এর আমি যদি একটু দেখাই দিই, এটা কিন্তু পাওয়ার হাঙ্ক, এই মডেলের নাম কিন্তু মূলত পাওয়ার হাঙ্ক, 800 ওয়াট, havells কোম্পানি 3 in 1।
পাওয়ার হাং 800 ওয়াট।
এই ব্লেন্ডারটি যদি আপনারা নিতে চান, এটার প্রাইস পড়বে ডিসকাউন্ট প্রাইস মাত্র 6650 টাকা।
কি বলেন ভাই, এত ধামাকা অফার দিচ্ছেন?
রাইট, একদম 6650 টাকা, যতক্ষণ আমাদের স্টকে থাকবে ততক্ষণ আমরা দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এবার বলে দিচ্ছি মোমেন্টা, দেখেন এটা কিন্তু মোমেন্টা, মূলত মোমেন্টা, এটা হচ্ছে havells কোম্পানির 900 ওয়াট। এটার প্রাইস পড়বে, এটার বাজার প্রাইস তো আমি বলেই দিয়েছি, ডিসকাউন্ট দেওয়ার পরে এটার প্রাইস পড়বে মাত্র 6850 টাকা।
জি জি ভাই, এত ধামাকা অফারে এখন তো যারাই দেখবে তারাই নিবে ভাই, কারণ যে ব্লেন্ডার গুলো দেখে দেন এটা আমি প্রেমে পড়ে গেছি ভাই।
জি ইনশাআল্লাহ। জি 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 জি। তো ভাই আমি কি একটু ঠিকানাটা বলে দিব আমাদের?
জি অবশ্যই, আপনার লোকেশনটা একটু বলে দেবেন।
আচ্ছা, এর আগে আমি ডেলিভারি প্রসেসটা একটু বলে দিই আপনার ভিউয়ার্সদেরকে।
জি জি
এটা মূলত আপনার পুরা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার করে থাকি, এবং ঢাকার ভিতরে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি সুবিধা। তার মানে হচ্ছে অর্ডার করবেন, মাল নেবেন, কোনো অ্যাডভান্স করা লাগবে না ঢাকার ভিতরে। ঢাকার বাইরের ক্ষেত্রে আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা বুকিং করতে হবে, আর বাকি টাকা প্রোডাক্টের দাম কিন্তু আপনি বাসায় বসে দিতে পারবেন।
তো এবার বলে দিচ্ছি, আমাদের প্রোডাক্টটা যদি আপনি বাস্তবে এসে দোকানে এসে নিতে চান, আমাদের শোরুমে এসে, শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স দ্বিতীয় তলা 56 নম্বর দোকান, ইসমাইল হোম এপ্লায়েন্স। আরেকটু সহজ করে যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে এটা কাঁচা বাজারের নিউ মার্কেট কাঁচা বাজারের এদিকে আসলেই দেখবেন এটি 17 তলা একটা ভবন, এটার দ্বিতীয় তলা 56 নম্বর দোকান, ইসমাইল হোম এপ্লায়েন্স।
জি বলেন। বা কেউ যদি আসতে অসুবিধা আপনাকে ফোন দিলে তো পাবে।
অবশ্যই ভাইয়া, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে প্রোডাক্টটি অর্ডার করতে পারবে। আমি যদি একটু কার্ডটি আপনাদেরকে দেখিয়ে দিই, আমাদের এই হচ্ছে দেখেন, আপনার কার্ডের ঠিকানা দেওয়া আছে, ডিটেলসটা দেওয়া আছে।
দর্শক যাদের লাগবে তারা স্ক্রিনশটটা নিয়ে রাখেন, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
জি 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 জি
তা ভাই আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, এখন আমার অনেক প্রবাসী ভাই আছে, এমন আছে যে বাড়িতে কোনো পুরুষ নাই, এখন আপনার এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, এখন বাসায় তো পুরুষ নাই, এখন এই প্রোডাক্ট উনি কিভাবে নিবে?
জি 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 একদম হোম ডেলিভারি হবে ভাই, একদম হোম ডেলিভারি, মানে ঘরে বসে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ঘরে বসে নিতে পারবে তো?
শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা বুকিং করলেই হবে।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে, আর ঢাকার মধ্যে ক্যাশ ইন ডেলিভারি আর মাল চলে যাবে ইনশাল্লাহ।
জি জি জি, ঢাকার মধ্যে একদম ফোন দিবে, মাল চলে যাবে ইনশাল্লাহ।
ইব্রাহিম ভাই, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আগামী আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকবো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।